ধুবড়ে মহকুমা হাসপাতালে এবারে নতুন পালক মহকুমা হাসপাতালে নিয়োগ করা হলো বারো জন বিশেষজ্ঞ চিকিৎসককে বুধবার স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে নতুন বারো জন চিকিৎসককে ধুবড়ে মহকুমা হাসপাতালের কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে কয়েকদিন আগেই জয়েন্ট এবং ডেপুটি নার্সিং সুপার সহ পঁয়ত্রিশ জন নার্স মহকুমা হাসপাতালের কাজে যোগদান করে এবার নতুন করে বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হলো হাসপাতালে তিনজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ শিশুরোগ বিশেষজ্ঞ তিনজন অ্যানিথিস্ট দুজন ইএনটি সার্জন একজন সহ বারো জন সুপার স্পেশালিস্ট চিকিৎসক কাজে যোগ দিবেন মহকুমা হাসপাতালে বারো জন নতুন চিকিৎসক নিয়োগ হতেই খুশির হওয়া দেখা দিয়েছে মহকুমা জুড়ে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে নতুন বারো জন চিকিৎসককে কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে দ্রুত দায়িত্ব গ্রহণ করবেন নতুন চিকিৎসকরা উল্লেখ্য ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার পর ভাবে ধাপে মহকুমার কাঠামো গড়ে উঠেছে এর মধ্যে মহকুমা শাসক মহকুমা পুলিশ আধিকারিক নিয়োগ হয়েছে পাশাপাশি আদালত গড়ে তোলার জোর শুরু হয়েছে জোর কদমে এদিকে মহকুমা হাসপাতালের কাঠামো গড়ে তোলার কাজ খুব দ্রুত শুরু হবে বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে